প্রিয় দর্শক, আপনারা অলরেডি জানেন যে তেইশে অক্টোবর থেকে ইতালির ভিসার স্পন্সর ভিসার আবেদন শুরু হয়ে গেছে। তাই আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে নিজে নিজে স্পন্সর ভিসা আবেদন করতে হয় বা আবেদন করতে পারবেন দালাল ছাড়া। তো আপনারা দেখেন, ইতালির ভিসা আবেদন করার জন্য যদি ইতালির ওয়েবসাইটে ঢুকেন, এরকম একটা অপশন দেখাবে যে চারটি অপশন আপনার পূরণ করতে হবে, আপনি কোথায় থাকেন, কিভাবে থাকেন ইত্যাদি এগুলাই। তো আমরা দেখি কি পূরণ করতে হয়। তো your nationality, এখানে আমার your nationality যদি হয়, আমি যেখানে আমার জাতীয়তা বাংলাদেশি দিলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে ইওর আরেকটা আছে রেসিডেন্স, আমি কোথায় বাস করি সেখানে আমি অলরেডি দিলাম বাংলাদেশ। তারপরে লেন্থ অফ ডেজ, এখানে আমি মোর দেন নব্বই দিনের বেশি থাকি, আমি এখানে তো আর তিন মাস হচ্ছে থাকি না, আমি বেশি থাকি, এই জন্য আমি এখানে মোর দেন নাইনটি ডেজ দিলাম। তারপরে হচ্ছে এখানে দেওয়া আছে রিজন ফর your stay, এখন এখানে দেওয়া আছে কারণ আমি এখানে আমি বসবাস করি, ঠিক না, এখানে স্থানীয় বসবাস করি, তাই এখানে আমি অপশনগুলো দিব। এখানে আমি ঘুরতেও আসি নাই, কিছু অনেকগুলো অপশন আছে। তো আমি এখানে দিব হচ্ছে ইলেকটিভ রেসিডেন্স, কারণ আমি নির্বাচনী বাসস্থান, আমি এখানে বাসস্থানে আছি, তাই আমি এটা দিলাম। তো দেখা যাক গো টু অ্যান্সারটা কি আসে। দেখেন অনেক লোডিং নিতেছে। লোডিং নেওয়ার একটা মাত্র কারণ হচ্ছে কি, কারণ বর্তমানে তেইশে অক্টোবর থেকে যে চলমান রয়েছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যে ইতালির স্পন্সর ভিসার জন্য আবেদন করতেছে, এই আবেদনের কারণে হচ্ছে এমন সার্ভারে এমন লোডিং করেছে যে ওদের সার্ভার একদম লো হয়ে গেছে। অনেক শক্তিশালী সার্ভার, তারপরেও দেখেন কি লোডিংটা নিতেছে। কারণ আমার মতো হাজার হাজার পাবলিক, লাখ লাখ পাবলিক এখানে এম্বাসিতে ই করতেছে, এম্বাসি বলতে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে অ্যাপ্লিকেশন করার জন্য ট্রাই করতেছে। তো আমি তো কোনো এম্বাসির লোক না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম যে নিজে নিজে মানে এজেন্ট ছাড়া, দালাল ছাড়া কীভাবে করবেন। দেখেন বলতে বলতেই আমাদের এখানে লগ ইন হয়ে গেছে, লোডিংটা শেষ। তো আমরা যেই অপশনগুলো দিছিলাম, দেখেন অলরেডি ইনফরমেশনগুলো এন্ট্রি হয়ে গেছে। বাংলাদেশ, বাংলাদেশ নব্বই দিনে বেশি, ইলেকট্রিক রেসিডেন্স সবই এন্ট্রি হয়ে গেছে। নিচে যদি আমরা তাকাই দেখেন এই যে এখানে লেখা আছে এন্ট্রি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। তা হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে যদি যাই ভিসার জন্য, যেখানে আমরা অ্যাপ্লিকেশনটা করব, অ্যাপ্লাই করব যেখানে, দেখেন এখানেও লোডিং নিতেছে। ভাই ওদের সার্ভার কিন্তু অনেক অনেক শক্তিশালী, তারপরে দেখেন কি পরিমাণে লোডিংটা নিতেছে। এখানে আমার নেট সমস্যা না, আমার নেট অনেক ভালো আছে, তারপরেও দেখেন কি পরিমাণে লোডিংটা নিতেছে। তার মানে অনেক মানুষ আর কি এর মধ্যে কাজ করতেছে, এই জন্য এরকম হইতেছে। তো লোডিং নিতে নিতে হ্যাঁ আরেকটু আছে। দেখেন এই যে স্বপ্নের দেশ ইতালির যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম যারা করছেন তারা তো জানেনই অলরেডি তিন থেকে চার পেজের হয়ে থাকে। হ্যাঁ চার পেজের মতোই হয়েছে। আপনারা চাইলে এটা ইতালিয়ান ভাষায় থাকে, ট্রান্সলেট করে এটাকে আর ইংলিশ করে এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে আপনারা যে কোনো একটা এম্বাসিতে জমা দিতে পারেন। তো এম্বাসির কথা যদি বলি, আপনারা দিবেন হচ্ছে সরকারি এম্বাসি।
ইতালি থেকে ডাইরেক্ট যে বাংলাদেশের যে সরকারি এম্বাসি আছে, ঢাকায় আছে গুলশানে, সেইখানে দিবেন। তো আমি অলরেডি দেখাবান আপনাদের ওয়েট, এই যে হচ্ছে আপনাদের ইতালিয়ান ফর্মটা। তো এখান থেকে একটু ব্যাগে যদি যাই আমরা, দেখেন ব্যাগে যাওয়ার পরে where to apply for a visa, এখানে আপনারা কোথায় ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এম্বাসি অফ ইতালি, ইতালির একটা এম্বাসি আছে ইন ঢাকায়, এখানে সম্পূর্ণ বিস্তারিত দেয়া আছে, কোথায় রোড নাম্বার দেয়া আছে, প্লট নাম্বার দেয়া আছে, গুলশানের কত ফ্ল্যাট নাম্বার দেওয়া আছে, তারপর হচ্ছে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, জিমেল দেওয়া আছে, ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে, সমস্ত কিছু। আপনার ডাইরেক্ট যে সরকারিভাবে যদি আপনি আবেদন করতে চান ইতালি ভিসা, তাহলে আমাদের এই যে যে ওয়েবসাইটের ওয়েবসাইট বলতে এই কোম্পানি দেওয়া আছে, এখানে ডাইরেক্ট সরাসরি আপনি যাই আপনি দালাল ছাড়াই নিজে নিজেই অ্যাপ্লাইটা করতে পারবেন সরকারিভাবে। তো একটু নিচে আসলে দেখেন দেখা যায় কি যে আপনার খরচ হইতে পারে ওই দেশের একশো ষোলো ইউরো, একশো ষোলো ইউরোতে যে কয় টাকা, এই কয় টাকায় ওরা আপনার অ্যাপ্লিকেশন ফর্মের জন্য নিতে পারে, এর বেশি নিবে না। আপনি যদি দালাল ধরতে যান, দালাল ধরে যদি দালালের খপ্পরে পড়েন, আপনার থেকে অনেক টাকা পয়সা বেশি নিতে পারে। তো আপনি এটাও জানা রইল যে একশো ষোলো ইউরো, একশো ষোলো ইউরোর মতো আর কি খরচ হতে পারে আপনার অ্যাপ্লিকেশনটা করতে। সো ভিউয়ার্স, আপনারা নিজে নিজে যদি এতটুকু পারেন ইনশাল্লাহ সব কিছুই হবে।